গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর সকাল সকাল তোমাদের সাথে দেখা করছি। আজকে হলো সুন্দরবন যাওয়ার লাস্ট দিন আমাদের, মানে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো লঞ্চে উঠে গেছি মোটামুটি 10টা নাগাদ। তারপর আমাদের ব্রেকফাস্ট দিয়েছিল লুচি, ছোলার ডাল, আর তার সাথে দিয়েছিল ডিম সিদ্ধ। আর আমি ডিম সিদ্ধর ভিডিওটা করতেই ভুলে গেছি। তো লুচি তরকারিটা তো কোনো কথা হবে না, পুরো ঘরোয়া রান্না, খেতে দুর্দান্ত স্বাদ। ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি করেছিল, তো ভালোই লেগেছিলো খেতে। আর তারপর আমি খেয়ে নিয়েছিলাম গপ গপ করে, কোনো খিদেও পেয়েছিলো। সকালবেলায় উঠে ওখানে শুধু চা খেয়েছিলাম, চা আর বিস্কিট খেয়েছিলাম। হাজব্যান্ড নিয়ে এসেছিলো হোটেলের মধ্যেই, ওটাই খেয়েছিলাম। তো তারপরে আবার দেখো চা, আমি তো চা প্রেমী না, বাট এখানে গরম গরম রোদ, গায়ে রোদ লাগছে, লঞ্চে নদীতে যাচ্ছি, মানে সেই মজাই আলাদা। চা প্রেমীদের তো ভালো লাগবে, আর আমি তো চা প্রেমী নই, আমি কফি প্রেমী, বাট আমার তাও ভালো লাগছিলো। যতবার মোটামুটি ওনারা চা দিয়েছিলো আমি খেয়েছিলাম, আর সবার সাথে মানে বসে খাওয়ার মজাই আলাদা। তারপর ওখান থেকে আমাদের দেখালো হচ্ছে লোকনাথ বাবার মন্দির, সেখান থেকে নিয়েছিলাম কদবেল মাখা। সত্যি কথা বলতে সুন্দরবনের দিকের কদবেল মাখাগুলো অন্যরকম স্বাদ, জানি না কেন আমাদের এখানে এরকম লাগে না। তারপর 12:30 নাগাদে আমাদের দিয়ে দিয়েছিলো লাঞ্চ। আমরা খেয়ে দিয়েছিলো ভাত, ঝুরঝুরে, মানে ঝুরঝুরে আলু বানা, ছোটো ছোটো করে চৌকো চৌকো কাটা আলু ভাজা আর ডাল, সেটা দিয়ে খাওয়ার পরে দিয়ে দিয়েছিলো চিকেন কষা। চিকেন কষা আমি খেয়েছি, হাজব্যান্ড সবাই মোটামুটি চিকেন কষা দিয়ে ভাত খাওয়ার পরে দিয়ে দিয়েছিলো আজকে শো স্টপার, সেটা হচ্ছে কাঁকড়া কষা। সত্যি কথা বলতে কাঁকড়া কষাটা খুব ভালো হয়েছিলো খেতে, কিন্তু আমি না হাঁপিয়ে উঠেছিলাম একটা কাঁকড়া খেতে, তো আর কাঁকড়া খেতে পারিনি, আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এত তাড়াতাড়ি তো আমরা লাঞ্চ করি না, তো ওখানে না একটু পেটটা ভর্তি ছিল, তো যাই হোক বেশি একটা খেতে পারিনি। আর আমার বর কিন্তু খুব ভালো করে খেয়েছে, সবাই ভালো করেই খেয়েছে, কারণ কাঁকড়া ওর খুবই প্রিয়। আর আমার নদীর কাঁকড়াটা টেস্টটা সমুদ্রের থেকে একটু আলাদা লাগলো, তো জানি না কেন। তো আগের দিনের একটা ভিডিও আমি হাজব্যান্ডের ফোন থেকে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সেটা হলো আগের দিন আমরা ওই জায়গাটা আমার মনে পড়ছে না, হরিণ দেখতে গেছিলাম, মানে হরিণ দেখতে পেয়েছিলাম জঙ্গলের মধ্যে, সেটাই ভিডিও করেছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর চেষ্টা করবো আজ থেকে ভালো ভালো ভিডিও তোমাদের সাথে দেখা, আর তোমরা আমার পাশে দেখো। সবাই ভালো থেকো, টাটা।